হ্যালো বন্ধুরা, আপনারা তো এতদিন ধরে হামস্টারের ডাইরেক্ট কাজই করে যাচ্ছেন, কিন্তু অনেকে এখানে নতুন জয়েন হয়েছেন, অনেকেই জানে না কিভাবে এখানে পেমেন্টটা বাড়াইবেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকলে আপনারা যারা নতুন ইউজার এবং পুরনো ইউজার আছেন তারা বেশি বেশি পেমেন্ট পাইবেন। আপনারা টোকেন বাড়াইলে কিন্তু বেশি পেমেন্ট পাইবেন না, এটা ধরে রাখুন। আপনাদের টোটাল একটা অ্যাক্টিভিটিস আছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাদের এই পেমেন্টটা বাড়াইবে। তো ওই কী সমস্ত কিছু সেটাই আজকের ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেন যে ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে কিনা। তো ভিডিওটা আশা করি সবার হেল্পফুল হবে। এখান থেকে অনেকেই কিন্তু নতুন ইউজার আছেন, কিন্তু অনেকেই জানেন না এখান থেকে যে কীভাবে আপনাদের ইনকামটা বাড়বে। তো এখান থেকে ইনকাম বাড়ার মতন অনেক মাধ্যম আছে, সমস্ত কিছু দেখাই দিব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ফার্স্টে যেটা বলবো, এখান থেকে যদি আমরা এখান থেকে অ্যাড্রপে আসি, এটা কিন্তু আর মাত্র 25 দিন পরে কিন্তু এটা লঞ্চ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কিসের মাধ্যমে আপনাদেরকে অ্যাড্রপগুলো দিবে, মানে পেমেন্টগুলো দেবে। এই যে এখান থেকে প্রথম দেখতে পাচ্ছেন টোকেন, তারপর ডেলি চেক ইন, ফ্রেন্ডকে ইনভাইট, তারপর এখান থেকে কয়টা কাপ দিচ্ছেন, টেলিগ্রাম সাবস্ক্রিপশন এবং কি চাবি। তো সাবস্ক্রিপশন হচ্ছে এখান থেকে যেই ফ্রেন্ড যে ইনার আছে, এই ইনার অপশন আসলে এখান থেকে যত টাস্ক আছে এই টাস্কগুলোকে এখান থেকে সাবস্ক্রিপশন এগুলো বলে টেলিগ্রামের। এবং কি হচ্ছে এখান থেকে যে চাবিগুলো আছে এই চাবিগুলো কয়টা কালেকশন করছেন, তারপর হচ্ছে এখান থেকে কয়টা ফ্রেন্ডকে ইনভাইট করছেন, মিনিমাম 10টা ফ্রেন্ডকে ইনভাইট করে রাখবেন, তাহলে কিন্তু অনেকগুলো মিশন কমপ্লিট হয়ে যাবে। এবং কি তারপর এখান থেকে যে উপরে আছে কয়েন, এবং কি তৃতীয়টা হচ্ছে ডেলি চেকিং। তো এখান থেকে যে ডেলি রিওয়ার্ড যেটা আছে এটাই কিন্তু ডেলি চেকিংয়ের কাজ করে। এটা কিন্তু আমি কমপ্লিট করছি, প্রতিদিন এটাও প্রতিদিন আপনাদের কমপ্লিট করতে হবে যদি আপনারা পেমেন্ট বেশি নিতে চান। এবং কি তারপর অনেক কথা আছে, তারপর এখান থেকে ইউটিউব ভিডিও যেগুলো আছে এইগুলো কিন্তু দেখে এখান থেকে টোকেনগুলো বাড়াইতে পারবেন। তো এবং কি এখান থেকে বেশি ইনকাম করার জন্য বেশি এখান থেকে ইনকাম করতে হলে টোকেনটাও কিন্তু বেশি আর্ন করা দরকার। এজন্য এখান থেকে ডেলি রিওয়ার্ড আছে, ডেলি চ্যাপ্টার আছে, daily combo আছে। তো এইগুলো কমপ্লিট করে এই যে কিন্তু 6 মিলিয়ন টোকেন ফ্রিতে আর্ন করতে পারবেন। এই নিয়েও বিস্তারিত ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্স থেকে, চাইলে দেখে আসতে পারেন কীভাবে 6 মিলিয়ন টোকেন হামস্টারে দৈনিক ফ্রিতে নেবেন। এবং কি মেন কথা হচ্ছে এখান থেকে চাবি কালেকশন করা খুবই সহজ। সরাসরি ইউটিউবে গিয়ে আপনারা হামস্টার কম্বাটের চাবি লিখে যদি সার্চ দেন মিনি গেম, তো ওখান থেকে জাস্ট ডেটটা দিয়ে দেবেন, ওই ডেট অনুযায়ী গেমটা দেখে এখান থেকে চাবিগুলো বাড়াইতে পারবেন। আমি বেশি পারি না, 16টা কিন্তু বানাইছি। এবং কি এখান থেকে যদি এই যে প্লেতে আসেন, এখান থেকে অসংখ্য গেম আছে, যে গেমগুলো খেলে আপনারা এখান থেকে চাবিগুলো বাড়ায় নিতে পারেন। এবং কি আপনাদের এখান থেকে টোকেন বাড়ানোর জন্য আরেকটা টিক্স কিন্তু আপনাদের এই হামস্টার কম্বাটের ভিতরে দিয়ে দিচ্ছে, সেটা কিন্তু অনেকেই জানে না। টোকেন বাড়ানোর সমস্ত একদম নিউ একটা আপডেট। তো এখান থেকে যদি মিনি গেমসে আসেন, এখান থেকে দেখবেন যে হ্যাক্সা প্লাস এই অপশনটা ক্লিক দিলে দেখবেন যে এখানে আপনাদের একটা নিয়ে আসবে। এখান থেকে কিন্তু খুব সহজে যারা নতুন ইউজার আছেন কোনো রকম মিশন কমপ্লিট করা ছাড়া হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টোকেন কিন্তু 1-2 মিনিটে বাড়ায় নিতে পারবেন। তো এখান থেকে প্লে অপশনে ক্লিক দেবেন। প্লে অপশনে ক্লিক দিলে এখান থেকে গেম হচ্ছে কেমন আমি এখান থেকে দেখাই, সবুজ দিছি, সবুজ দিয়ে দিছি, একটার উপরে কিন্তু আরেকটা উঠে যাবে। তারপর এখান থেকে দিছি এই কালার মেললেই কিন্তু আপনাদের টোকেনগুলো পেয়ে যাবেন। আমি একটা দেখাই, তো আমি এখানে সবুজ দিছি, তারপর এখান থেকে যখন এটা ফুল হয়ে যাবে তখন কিন্তু আমি ফ্রিতে এখান থেকে টোকেন আর্ন করে নিতে পারবো। আমি আপনাদেরকে দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
তো এখান থেকে সবুজগুলো আমি মিলিয়ে দিচ্ছি। তো এই সবুজটা আমার এই যে দেখতে পাচ্ছেন 36,000 টোকেন কিন্তু আমি পেয়ে গেছি। তারপর এখান থেকে কফি কালারটা অরেঞ্জ কালারটা রাখলাম, তারপর আবার কিন্তু 32,000 টোকেন কিন্তু পাই গেছি। তো এইভাবে আপনাদেরকে কালারগুলো মিলাইতে হবে। তো এখান থেকে কালার মিলাইতে হবে, কালার মিলাইলে যে আপনাদের এই গড়গুলোতে বসাই দিবেন, বসাই দিলে যখনই আপনাদের এটা পরিপূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনারা টোকেন ফ্রিতে পাই যাবেন। দেখতে থাকুন আমি কীভাবে আরও টোকেনগুলো ফ্রিতে পাই। তো আপনারা সেম প্রসেস এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু 32,000 টোকেন পেয়ে গেছি। তো আপনাদেরও কিন্তু সেম প্রসেসের কাজ জানিয়ে দেবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হয়ে আপনাদের মতামত জানাইতে পারেন, যে কোনো সমস্যা থাকলে ওখানে জানাইতে পারেন। আশা করি সমস্ত কিছুর রিভিউ ওখান থেকে পাইবেন এই হামস্টার সম্পর্কে এবং কি নতুন নতুন যত মাইনিং প্রজেক্ট আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু 4,84,000 টোকেন কিন্তু পেয়ে গেছি। এখান থেকে ক্লোজ অপশনে দিলে ইটা দিয়ে দেবো যখন আমরা গেমটা খেলতে চাই না। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে 4,85,000 টোকেন কিন্তু অলরেডি পেয়ে গেছে। এখান থেকে ক্লাম অপশনে দিলে আমাদের কিন্তু এখান থেকে মেইন যে রিওয়ার্ডটা আছে ওখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং daily chapter daily combo complete করতে হলে আমি দেখাই দিই কীভাবে করবেন। জাস্ট আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, আর ক্রোম ব্রাউজারে এসে এখান থেকে সার্চ দিলে বা hamster Kombat daily chapter এবং hamster Kombat daily combo, যেটা লেখলে কিন্তু এখান থেকে প্রতিদিন এটা পেয়ে যাবেন। এই যে hamster chapter daily combo, এই ডেলি কম্বোতে চলতে আসি, এই যে 31 তারিখে এটা কিন্তু চলে আসবে, তারপর এখান থেকে নেবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন কীভাবে এখান থেকে ইনকামটা বাড়াইবেন। এক কথা বলতে গেলে এখান থেকে অ্যাড্রপ নিতে চাইলে তার আরও কিছু কাজ আছে। এখান থেকে যদি আমরা এসইওতে ক্লিক দিই, এখান থেকে দেখবেন যে এই লেভেলগুলো আপ করতে হবে, এই যে যেই ইগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন 10 ফ্রেন্ড, তারপর 1 বিলিয়ন কয়েন, 10টা কার্ড, 25টা কার্ড, এইগুলো থাকলে কিন্তু আপনারা পেমেন্ট বেশি পাইবেন। এবং এখান থেকে একটা স্ক্রিন কিনে নেবেন, স্ক্রিন আছে যে পরিমাণ টোকেন আছে ওই পরিমাণের টোকেন দিয়ে একটা স্ক্রিন কিনে নেবেন, যাতে আপনার প্রোফাইলটা সম্পূর্ণ হয়। তো আশা করি 26 দিন পরে পেমেন্ট আসলে ভালো একটা পেমেন্ট এখান থেকে নিতে পারবো। ডেলি চ্যাপ্টার ডেলি কম্বোগুলো কমপ্লিট করবেন। আর প্রফিট পার আওয়ার যেটা, এটা অবশ্যই বাড়ায় রাখবেন, 2 মিলিয়ন 3 মিলিয়ন করে রাখবেন, কিন্তু আপনাদের টোকেন পুরোটা শেষ করা যাবে না। আপনার তারা কিন্তু বলে না যে প্রফিট পার আওয়ার বাড়াইলে কিন্তু পুরো পেমেন্টটা দিবে, তারা কিন্তু সব কিছু বিবেচনা করে তারপর আপনাদেরকে এখান থেকে এয়ারড্রপটা দিবে। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস।